Hey guys, welcome back to my another video. তো আজকে ছিল রবিবার। তো দেখো আমরা তিনজনে মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো দেখো কত আনন্দ আমাদের মনে, আনন্দের কারণটা দেখবে তোমরা, এই হচ্ছে তার কারণ। আমরা চলে এসেছি বিরিয়ানি কিনতে। তো এই হচ্ছে the Gautam's biryani, Ashoknagar Bhairabtala দোকানটি রয়েছে। তো দেখো আমি এসেই আগে ঝটপট ভিতরে ঢুকে পড়লাম। তো ভিতরে ঢুকে দেখি লাল লাল চিকেন চাপ রেডি হচ্ছে। তো দেখো দেখতে কতটা ডিলিশিয়াস লাগছে। তো এই দেখো আমরা চলে এসেছি কিচেনে। তো কিচেনে এসে দেখি এখানে একটা বিরিয়ানির হাঁড়ি দমে বসানো রয়েছে। তো বিরিয়ানি রেডি হচ্ছে। তো এটা রেডি হতে কিছুক্ষণ টাইম লাগবে।
কি মাটন বিরিয়ানি আছে না চিকেন?
এটা শুধু mutton.
Mutton biryani. Per day কত হাঁড়ি হয় আপনাদের?
এখন 5 থেকে 6 হাঁড়ি।
5 থেকে 6 হাঁড়ি। মটন ক কিলো আছে এখানে?
মটন এখানে 80 পিস আছে।
80 পিস।
আমাদের সব মটনের 150 গ্রামের পিস।
সব 150 গ্রামের পিস।
আর এখানে আলুগুলো সুন্দরভাবে বয়েল করে রাখা রয়েছে। আর এই হচ্ছে বসে খাওয়ার জায়গা, এটাই ওনাদের মেন রেস্টুরেন্ট। তো দেখো খুবই নিট অ্যান্ড ক্লিন এবং টিপটপ। তো এই হচ্ছে the Gautam's বিরিয়ানির লোগো। তো দেখো বিরিয়ানির হাঁড়িটা এবার খোলা হবে, চলে এসছে আমাদের মাটন বিরিয়ানির হাঁড়ি। তো দেখো গরম গরম ধোয়া ওঠা বিরিয়ানি, কার কার দেখে জিভে জল এসছে একটু জানিও। তো এরপর কিন্তু ঘি দিয়ে নেবে। তো ওনারা বলছিলেন এটা দেশি গাওয়া ঘি আছে। তো ঠিক আছে, দেখে তো সেটাই মনে হলো। আর এখানে আর একটা বিশেষত্ব হচ্ছে এখানে কিন্তু চিকেন আর মাটন বিরিয়ানি টোটালি আলাদাভাবেই করা হয়। তো যারা চিকেন বা মাটন খাও না তো তাদের ক্ষেত্রে কোনো অসুবিধাই হবে না। তো দেখো এবার রাইসটা কতটা ঝরঝরে লাগছে দেখতে। এবার আমাদের মাটনটা উনি রেডি করবেন, আমাদের বিরিয়ানিটা। তো আমাদের একটু মাটনটা দেখাচ্ছিল। তো দেখো রেয়াজির পিস আছে, 150 থেকে 180 গ্রামের মতো পিস ওনারা বলছিলেন। তো এখানে কিন্তু পার্সেল করে নিয়ে যাওয়ারও সুব্যবস্থা আছে। তো দেখো পার্সেল, আমাদের পার্সেলগুলোই রেডি করছিল। তো এরপর আমরা বিরিয়ানিটা নিয়ে বাড়িতে চলে আসলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও।